এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করতেন। হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি যে প্রত্যেক নামাজের শেষে কেউ যদি এই রকম করে তেত্রিশ বার তেত্রিশ বার করে তিন তেত্রিশে নিরানব্বই একশো পূরণ করতে যেয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটাই পড়লে ওই লোকের যদি সমুদ্রের ফেনার মতো গুনাহ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলি তিনি মাফ করে দেবেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কুল হুসুরা, যেটাকে বলা হয় কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি এবং কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ এবং কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাগুলি একবার করে পাঠ করতেন, কিন্তু মাগরিবের পরে তিনবার আর ফজরের পরে তিনবার তিনবার করে পাঠ করতেন। হাদিসের জন্য দেখবেন তিরমিজি, নাসাই, আবু দাউদ শরীফে এই হাদিসগুলি উল্লেখ করা রয়েছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছিলেন যে মান কারাআ দুবরা কুল্লি সালাতিন হ্যাঁ লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন ইয়ামুত। অর্থাৎ এমন একটি আয়াত রয়েছে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতটি যেটাকে বলা হয় আয়াতুল কুরসি, কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের শেষে একবার করে পাঠ করে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে আর কোনোই বাধা থাকবে না, শুধু মৃত্যু, অর্থাৎ মৃত্যু হয়ে গেলেই লোকটি জান্নাতে প্রবেশ করবে। আর সেটা কি? সেটা হলো কি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। প্রত্যেক ফরজ নামাজের শেষে এই আয়াতুল কুরসিটি একবার করে পড়তেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে ফজর নামাজের শেষে আরেকটি দোয়া পড়তেন, সেটা হলো কি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। মানে হে আল্লাহ, আমি তোমার কাছে এলমে নাফে অর্থাৎ উপকারী এলেম কামনা করছি এবং পবিত্র রেজেক কামনা করছি, আর এমন আমল কামনা করছি যেই আমল তোমার কাছে গৃহীত হয়। সম্মানিত বন্ধুগণ, এই দোয়াগুলি যে আমি বললাম সংক্ষিপ্ত আকারে, এই দোয়াগুলি হলো প্রত্যেক ফরজ নামাজের পর এবং সুন্নত নামাজের পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পর এই দোয়াগুলি পাঠ করতেন। আসুন আমরা সেই দোয়াগুলি ভালো করে পাঠ করার চেষ্টা করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক আমল করার চেষ্টা করি। তবে একটি কথা, সেটি হলো এই এই দোয়াগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা একই পড়েছেন, কিন্তু আমাদের দেশে যে একটি প্রচলন রয়েছে নামাজের সালাম ফিরিয়ে আল্লাহুম্মা আমিন বলে যে হাত তুলিয়ে যে দোয়া করা, এই দোয়া করার পদ্ধতি কোরআন এবং হাদিসে কোথাও নেই। তবে দোয়া রয়েছে, কিন্তু এই পদ্ধতি, যেই পদ্ধতি আমরা সবাই সম্মিলিতভাবে এক সমস্বরে হাত তুলে যে দোয়া করি, এটার কোনো পদ্ধতি নেই। কাজেই আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি গ্রহণ করি এবং একা একই দোয়া করবেন। তবে কোনো লোক যদি কখনো ইচ্ছা করে কোনো নফল নামাজ শেষ করে হাত তুলে একাই দোয়া করে দোয়া করে সেটা একাই করতে পারে, কোনো সমস্যা নাই। তবে সম্মিলিতভাবে ফরজ নামাজ শেষে এমন করে হাত তুলে দোয়া করার পদ্ধতি নেই, এটাকে বলা হয় বিদআত। এই বিদআত থেকে দূরে থাকি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নতি দোয়াগুলি পালন করি। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক আমাদের সবাইকে দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।